আজ রান্না করব এগুলা হলো যে পুয়ের বিচি। তো দেখেই তো বুঝতে পাচ্ছেন অনেক ভালো একটা সবজি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব এই পুয়ের বিচি। আর পুয়ের বিচি রান্না করলে তো কোনো কথাই নেই, পুয়ের বিচি রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো পুয়ের বিচি শুধু রান্না করব না, তার সাথে আমি মিক্স কিছু সবজিও দিব। এই যে পুয়ের বিচি দেখতে পাচ্ছেন, আমি দুইটা বেগুন দিয়ে নিয়েছি আর সাথে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্না করছি এগুলা, এখানে আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি পানি দিয়ে চড়িয়ে দিচ্ছি আখাতে, কারণ এভাবে হাতের সাহায্যে মাখালে তরকারিটা অনেক সুস্বাদু হয়। আর এই তরকারিটা এভাবেই রান্না করলে বেশি ভালো হয়। তো আমি এভাবেই রান্না করি, কীভাবে রান্না করেন আমি জানি না, তো আমি এভাবেই রান্না করি। তো আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। সিদ্ধ হওয়ার পরে আমি তরকারিটা তেলে দিব। তো এখানে তেলে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিয়েছি, আর কিছু পাঁচফোড়ন দিয়েছি আর জিরা দিয়েছি। দিয়ে ভালো করে এটা তাতিয়ে নিচ্ছি। নেওয়ার পর তরকারিগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে ঢেলে আমি একটু নাড়াচাড়া করেই আমার তরকারিটা হয়ে যাবে, নামিয়ে ফেলবো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তরকারি প্রায় হওয়ার মুখেই। তো আমি তরকারিটা অনেক পছন্দ করি, শীতের তরকারি এটা শীতের মধ্যেই পাওয়া যায়। পুয়ের বিচি পাকাও পাওয়া যায়, কাঁচাও পাওয়া যায়। তো এখনও পাকাটা আসে নাই হাটে, বাজারে, তো কাঁচাটা এসেছে, তো কাঁচাটাই নিয়ে রান্না করছি আজকে। অনেক ভালো হবে আশা করছি খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। তো খুদা হাফেজ সবাইকে।